লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। জোড়াতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ রিহিয়ার মাঝে, আল্লাহ রিহিয়ার মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গুনাহ, জীবন বড়িয়া করছি রে গুনাহ, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গুনাহ গোলে ক্ষমা করিয়া, গুনাহ গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, যাউরি সোনার মদিনা, উড়ি যারে বাংলার হাওয়া, যাউরি সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশিক হইয়া পড়ো দরুদ মাশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ বড়ে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ রিহিয়ার মাঝে, আল্লাহ দুনিয়ার মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গুনাহ, জীবন বড়িয়া করছি রে গুনাহ, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গুনাহ গোলে ক্ষমা করিয়া, গুনাহ গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে দেওপাড়া বাজার বায়তুল মামুর জামে মসজিদের উদ্যোগে 26তম ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি অসুস্থ? আপনাদের পরিবেশ দেখে মনে হয় দুই চারজন ছাড়া ম্যাক্সিমাম লোক অসুস্থ। কি আপনি কি মনে করছেন আগা থেকে গোড়া পর্যন্ত মোটা সোটা একজন মানুষ হইলেই সে সুস্থ?
এটা কি সুস্থতা বলে? এই মিয়া হাসেন, লজ্জা থাকা উচিত আপনাদের। 26তম মাহফিল, দুই যুগ পার হয়ে গেছে। কয় যুগ? দুই যুগ পার হয়ে গেছে। 26তম মাহফিল, কি শিখছেন এত বছরের মাহফিল থেকে? আলেমদেরকে দাওয়াত দিয়ে এনে স্টেজে বসাইয়া বোট খাওয়া, বাদাম খাওয়া, পান খাওয়া, এগুলো শিখছেন? আপনাদেরকে মিয়া মুসলমান ভাবতে আমার লজ্জা করে। বলে হুজুর আমরা কি হিন্দু? না, আপনারা হিন্দু না, মুসলমান নামে, কাজের না। আপনাদের লজ্জা থাকা উচিত মিয়া। এত বড় জান্নাতের বাগান, আমি এত দূর থেকে এসে মুগ্ধ হয়েছি জান্নাতের বাগানের পরিবেশ দেখে। আমি jikir করি, jikir করা ফরজ। যারা jikir করে তারা জিন্দা, যারা jikir করে না তারা মুর্দা। যারা jikir করে তারা জাকির, যারা jikir করে না তারা গাফিল। আরে যারা চলে গেছে আপনারাও চলে যেতেন তাদের মতো। অন্য যারা চলে গেছে আপনারাও চলে যেতেন, দুই চারজন থাকতো, সবাইকে নিয়ে একটু ওয়াজ করে মিলাদ করে মোনাজাত দিয়ে চলে যেতেন। আর এখানে আসেন কি? এটা কি শুটিং স্পট? শুটিং করার জন্য আসছেন? আমাকে কি শুটিং ম্যান মনে হয়? কি মনে করেছেন? এই যে মাদ্রাসার কিছু ছেলে, তাদের মাথায় টুপি, আমি jikir করতেছি, দুরূদ পড়তেছি, ওরা হাসতেছে। এত নির্লজ্জ মানুষ হয় কি করে? আপনাদের একটা তো চেহারা দেখে মনে হয় না আপনারা কোটিপতি, কিন্তু এমন ভাব নিয়ে জান্নাতের বাগানে বসেছেন, মনে হয় যে আপনারা আজরাইলের সাথে কন্ট্যাক্ট করে ফেলেছেন। একমাত্র এই একটা ছেলে কালো টুপি, দুরূদ পড়ার সময় এবং jikir করার সময় কি খুব হাসি খুশি ভাবে jikir করেছে এবং দুরূদ পড়েছে এই বাচ্চা ছেলেটা। 365টা রাত্রে একটা বছর হয়, কয়টা? 364টা রাত্রে আপনি বুট বাদাম পান খেয়ে আপনার তৃষ্ণা মিটে না। আজকে জান্নাতের বাগানে একটা রাতের কিছু অংশ আপনারা দিবেন। এখানে আসার পর আপনাদের মাইন্ডে কাজ করতেছে, এখানে এসে বুট খেতে হবে, বাদাম খেতে হবে, চা কফি খেতে হবে, এই টেনশন এখানে বসার পরেও। আমি এখানে দেখলাম 26তম বার্ষিক মাহফিল, 26তম। 26 বছর কি সোজা কথা? দুই যুগ পার হয়ে গেছে। কয় যুগ? দুই যুগ পার হয়ে গেছে মাহফিলে। কি ট্রেনিং নিয়েছেন? আমি আসার পরে মাহফিলের ব্যাকগ্রাউন্ডটা জানলাম, জানার পরে অনেক কিছু শিখলাম, কিন্তু এখানে এসে দেখলাম পুরোই এক ব্যতিক্রমী পরিবেশ। এইরকম যদি জানতাম, আমাকে যদি 5 লাখ টাকাও দিতে আসতাম না। আমি শুটিং করার লোক না। আপনার 365টা রাতের মধ্যে, 365টা দিনের মধ্যে সবগুলো দিনের রাতে আপনারা হাসেন। এই মাহফিলে এসে আপনাদের হাসতে ইচ্ছে করে। এখানে বসেন, এখানে এটা খালি রাখছেন কেন? বসেন, এখানে বসেন, আসেন এই সাইডে আসেন।
রাত্রে কয়টা বাজে? আমি মাত্র 11:30 বাজে। আপনাদের কি ঘুমের টাইম হয়ে গেছে? আপনাদের এত ব্যস্ততা, আমার চেয়ে বেশি ব্যস্ততা আপনাদের। রাত দিন মনে হয় কিছু সময় বাসায় থাকি, রাত দিন খাওয়ার সময় না, রাত দিন গাড়িতে থাকি, এরপরও নিজেকে ব্যস্ত মনে হয় না। কারণ ও পারের তুলনায় এই পারটা তো একেবারে নাথিং। ওপারে আমাকে এত সময় থাকতে হবে, সেই সময়ের তুলনায় এই সময়টা একেবারে কি ছোট। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভোট, বাদাম, চা, কফি খাওয়ার জন্য জবান দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য। আল্লাহ বলেছেন, remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলতে পারেন না? মুখে কি ব্যথা? আপনাকে কি জবান দিছে বুট, বাদাম, চা, কফি, কুরমা ফালাও খাওয়ার জন্য? হ্যাঁ, তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দোকানপাটে বসে বেয়ের বাড়িতে গিয়ে অপ্রাসঙ্গিক, অপ্রত্যাশিতভাবে, অগ্রহণযোগ্যভাবে বক্তব্য দেওয়ার জন্য? কি করার জন্য? জিকির করার জন্য। কি করার জন্য? জিকিরটা কিভাবে করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলেছে, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। বলেছে কে? আপনারা কথা বলতে হবে। এই আপনারা কি আমার ওয়াজ শুনবেন নাকি আমি চাই চলে যাব? শুনবেন আমার ওয়াজ? সবাই শুনবেন? কে কে শুনবেন হাত তুলে দেখান। যদি শুনে না, শোনার ইচ্ছা থাকে সবাই সামনে আসতে হবে। আমার সামনে একবার এখানে পুরো মাঠ খালি থাকুক, সবাই সামনে আসেন। বেয়াদবের মতো না, আদবের সাথে। একবারে মৌচাকে যেইভাবে মৌমাছি বসে, আপনারা যেভাবে বসতেন এটা জান্নাতের বাগানে বসার কি আদব? যেইভাবে বসতেন এটা জান্নাতের বাগান নয়, এইটা হচ্ছে জান্নাতের বাগানের নমুনা। একদম সবাই এই কর্নারে আসেন, এই কর্নারে আসেন, এখানে আসেন। এই জায়গাটা খালি রাখছেন কেন? সবাই এক কর্নার হয়ে আমার দিকে তাকিয়ে বসেন। সবাই আসেন, একবারে কাছাকাছি হয়ে, যেন আপনার কাঁধ টপকে যেন আরেকজন এসে আপনার সামনে বসতে না পারে। সবাই আসেন। গ্যাপ কেন? গ্যাপ রাখা যাবে না, গ্যাপ রাখা যাবে না, সবাইকে বলছি। আর এই সুযোগে যার ভালো লাগে না উঠে চলে যাবেন, চলে যান, দরজাটা ওপেন করা আছে।
আমার দিকে তাকান, আমি আলোচনা করতে আসছি বাংলাদেশের শেষ প্রান্ত থেকে আসছি, আমার বাড়ির পরে বর্ডার বিএসএফ এর ক্যাম্প। আপনাদের আমার কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের কথা মনে হলে অটো জ্বর রোডে 120। আমরা যে গাড়ি নিয়ে চলাফেরা করি এই গাড়ি চলাই রোডে অত্যন্ত মারাত্মক রিস্ক। আর আপনাদের এই সিলেট রোড তো মরণ ফাঁদ। এমন কোন দিন নাই যে এই রোডে অ্যাক্সিডেন্ট হয় না, হয় শুরুতে না হয় মাঝে না হয় লাস্ট। তারপরও আসছি। আমার আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে, মানতে পারবেন? পারবেন? আমার ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। আমার সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। আমার থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I said don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. আপনি আমার এই জান্নাতের বাগানের সীমানা ছেড়ে আপনি আপনার বাড়ি চলে যাবেন। আপনার মতো একটা পাওয়ারলেস সেন্সলেস স্টুডেন্ট আমার প্রয়োজন নাই। ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? আমার কথাগুলো একটু খাড়া খাড়া, স্ট্রেট ফরওয়ার্ড। কারণ আমার রাসূল বলেছে তুমি যখন সত্য কথা বলবে, এটা সত্যবাদী না হয়ে যদি তারা রং মেন হবে তাদের কাছে তিতা লাগবে। আল হাক্কু মুররুন, হক কথা তিতা। হক কথা কি? তিতা। কিন্তু আমার আল্লাহ বলেছেন ওয়াকুলু কাওলান সাদীদা, আমার আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। কথা কি বুঝতে পারছেন? কেন আমাকে সত্য বলতে হবে জানেন? ট্রেনিংটা দিয়েছে আমার রাসূল। ট্রেনিং দিয়েছে কে? কথা বলেন, ট্রেনিং দিয়েছে কে? আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. সুবহানাল্লাহ বলেন না। He was very truthful. আপনার আমার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। সুবহানাল্লাহ বলেন না। আরো জোরে। আমেরিকা যারা থাকে তারা জানে, আমেরিকার গবেষক অথবা ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা আছে তারা জানে, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন the 100 a ranking of the most influential person in the history. তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন। 100 জন প্রভাবশালীর তালিকা করে তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার নবীকে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসেবে আখ্যায়িত করেছেন। তার মানে I am very successful person, you are very successful person. ঠিক কিনা বলেন? আপনি আমি আমরা সবাই সফল, কারণ আমরা আখিরি নবীর উম্মত হতে পেরেছি। যেই নবী আমাদের নবী নয়, তিনি নবীদের নবী। আর জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের বাগানকে মুখরিত করে দিতে হবে। মনে রাখবেন, চিরস্থায়ী জান্নাতের উপস্থিতির সংখ্যা হবে কম। ঠিক তেমনি হক্কানি আল্লাহর মাহবুব প্রিয় বান্দা যারা সরু সরায়া পড়তে জানে না, আলিফ বা তাসা পড়তে জানে না, ABCD পড়তে জানে না, কিন্তু তার সিনায় আল্লাহ রাসূলের প্রেম আছে, সে ওই রাত গভীর পর্যন্ত তার প্রিয় আলেমের জন্য বসে থাকবে।
আর তার জন্যই চিরস্থায়ী জান্নাত অপেক্ষা করবে। কেন জানেন? কেন জানেন? আমার রাসূল বলেছেন, আমি একটা হাদিস শরীফ শোনাই। আমার রাসূল বলেছেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলে দিয়েছেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ ওয়া মান আতা আমিরি ফাকাদ আতা ওয়া মান আতা আমিরি ফাকাদ আতানি ওয়া মান আসা আমিরি ফাকাদ আসানি, মুত্তাফাকুন আলাইহি। আপনারা আমার প্রাণের রাসূল বলে দিয়েছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ও বন্ধু, এই দেওপাড়া বাজারের আমার ভাই, আমার বাবা, আমার মা বোনদেরকে হৃদয় উজাড় করে বলছি, হৃদয় জানালা খুলে শোনো, হৃদয়টাকে ওপেনিং করে দাও। কারণ মানুষের আসল সত্তা হলো তার আত্মা, দেহটা নয়। কথা বুঝেন নাই আমার? তারপর ঠিক এত স্লো মোশনে বলেন কেন? ফাস্ট হতে হবে, ফাস্ট। আমি স্লো পারসন পছন্দ করি না, কারণ আমার জীবনে এই যে জিজ্ঞেস করেন, আমার কালা ভাই আমার সঙ্গে আছে, আমি 1.5 ঘন্টা এখানে এসে প্রায় 2-2.5 ঘন্টা বসে আছি আপনাদের এলাকায়। আমার মাইক ধরার কথা ছিল কি 10টায়, আমার মোড কিন্তু ভালো না, আপনাদের মন মানসিকতাও যদি ভালো না দেখি আমি চলে যাব। কারণ আমার আজকে শুধু ডিউটি নয়, কন্টিনিউয়াসলি আমাকে ডিউটি করতে হয়। আজকে আপনার এখানে শেষ করে আগামীকালকে আরেক জায়গায় যেতে হবে। কথা কি বুঝতে পারছেন আমার? এই জন্য বলছি বন্ধু, দেওপাড়াবাসী সবাই বন্ধু আজকের মাহফিল থেকে উপকৃত হবে না, আজকে সবার আওলাদের কবর আযাব কবরে হাদিয়াও পৌঁছাবে না, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমার রাসূল কি বলেছেন, মান আতাআনি ফাকাদ আতাআল্লাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করে সে যেন আল্লাহর আনুগত্য করল। ওয়ামান আসানি ফাকাদ আসাল্লাহ, যে আমার অবাধ্য করে সে যেন আল্লাহর অবাধ্য করল। বুঝেননি আমার কথা? এবার রাসূল বলেছেন, ওমান আতা আমিরি ফাকাদ আতানি, যেই ব্যক্তি আমার আমিরের আনুগত্য করে সে যেন আমি নবীর আনুগত্য করলো। এরপরে বলেছেন, ওমান আসা আমিরি ফাকাদ আসানি, মুত্তাফাকুন আলাইহি, যে আমার আমিরের অবাধ্য করে সে যেন আমার অবাধ্য করলো। একবার স্পষ্টভাবে বলে দিয়েছেন, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিস কানা। আপনার আমার প্রাণের রাসূল, দু জাহানের বাদশা নবী, ইমামুল মুরসালিন নবী, রাহমাতাল লিল আলামিন নবী, সিরাজুম মুনির নবী, আপনার আমার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছেন, নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়, নবীকে অমান্য করলে আল্লাহর অমান্য করা হয়, নবীর অবাধ্য হলে আল্লাহর অবাধ্য হয়ে যায়। এরপরে রাসূল বলেছেন, যে আমার আমিরের আনুগত্য করে সে যেন আমার আনুগত্য করলো। তার মানে আপনি যদি কোনো হক্কানি আলেমকে ভালোবাসতে পারেন, ওই ভালোবাসা হয়ে যায় রাসূলের সঙ্গে, আর রাসূলের সঙ্গে ভালোবাসা হইলে এই ভালোবাসার মধ্যে অটোই আমার আল্লাহ চলে আসে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই দেওপাড়া বাজারের আমার ভাই, আমার বাবা, আমি আমার মা বোনদেরকে বলছি গো, সারা রাত 364টা রাত্রি আছে, তুমি ঘুমাতে পারবে। আজকে রাত্রের কিছু অংশ তুমি একটু হৃদয় খুলে আলোচনা শোনো, কারণ তোমার জীবনের শেষটা কোথায় হবে তুমি জানো না। এই জন্য বন্ধু আমি একটা গজল লিখেছি, একটুখানি গাই বলি। গজল পছন্দ করেননি? গজলের কথাগুলো খেয়াল করেন। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বোঝো তোমার ভুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল, বলে জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না, তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু, পাবে না তো কোন। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল, বলেন জনম জনম কে দিও তোমার।
হবে না মাসুল।